قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي واحدا صلى الله عليه عشرا। আল্লাহর নবীজি ডাক দেয়া বললেন, রে আমার উম্মতের দলেরা, এরে দুনিয়ার মুমিন, কেউ যদি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ মাফ করিয়া দেওয়া হয়, তার ইজ্জত সম্মান দশ মর্তবা বাড়াইয়া দেওয়া হয়। এই একটা আমল দুরুদ শরীফ এমন একটা আমল, আমরা যে অন্যান্য ইবাদত বন্দেগি করি, অন্যান্য আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, নামাজ কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পড়েন না, রোজা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন রাখেন না, হজ কিন্তু আল্লাহ রব্বুল আলামিন করেন না। নামাজ আমরা পড়ি, আল্লাহ রব্বুল আলামিন নামাজ পড়ার হুকুম দিয়েছেন, রোজা রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, হজ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আহ্বান করেছেন, হুকুম দিয়েছেন। যার সামর্থ্য আছে ওই ব্যক্তিটা হজ করতে হবে, হজ তার উপরে ফরজ করে দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হজ করেন না, রোজাও রাখেন না, আল্লাহ রব্বুল আলামিন নামাজও পড়েন না। একটি মাত্র আমল, একটি মাত্র ইবাদত, যে ইবাদতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন শরীক থাকেন। আল্লাহ রব্বুল আলামিন নিজেও ইবাদত করেছেন, ফেরেশতারা ওই ইবাদত ওই ইবাদতের মধ্যে শরীক। আবার ওই ইবাদত বন্দেগী করার জন্যে আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে বলে দিয়েছেন, হুকুম করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ পড়েন নবীজির উপরে সালাতু সালাম পেশ করেন, ফেরেশতারাও সালাতু সালাম পেশ করে আল্লাহর নবীজির উপরে দুরূদ পাঠ করে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুকুম করে দিয়েছেন, আদেশ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বললেন, রে মুমিন, হে ইমানদার গণেরা, তোমরা আমার হাবিবের উপরে দুরূদ পাঠ করো, দুরূদ পড়ো। দুরূদ পড়লে কত ফজিলত, দুরূদ পড়লে অনেক ফজিলত, অনেক ফজিলত, অনেক ফজিলত। দুরূদ পড়লে আল্লাহ রব্বুল আলামিন বিপদ আপদ দূর করে দেন। দুরূদ পড়লে মহান আল্লাহ রব্বুল আলামিন মুসিবত দূর করে দেন। দুরূদ পাঠ করলে মহান আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অসুবিধা দূর করে দেন, সমস্ত জরুরত পুরা করে দেন। জামে তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের ভিতরে একটি হাদিস উল্লেখ করা হয়েছে। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে একদিন প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি প্রতিদিন আপনার উপরে দুরূদ পাঠ করি, দুরূদ পড়ি, তবে আমি আপনার কাছে জানতে চাই কি পরিমাণে আপনার উপরে দুরূদ পাঠ করতে হবে, কি পরিমাণে আপনার উপরে দুরূদ পড়লে আপনি খুশি হবেন, মহান আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন। আমি তো প্রতিদিন আপনার উপরে দুরূদ পাঠ করি। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, মা শিইতা, তোমার যতটুকু মনে চাই তুমি পড়তে পারো, কোনো অসুবিধা নাই। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ওগো নবী, আমি একটা বার আপনার কাছে প্রশ্ন করতে চাই। আমি একটি কাজ করি যে আমি আমার প্রত্যেক দিনের দৈনন্দিন আমল যে রয়েছি, আমি আমার দৈনন্দিন আমলটাকে আমি চার ভাগ করে নেই। চারটি ভাগ করিয়া এক ভাগ আমি সারাটা দিনের ভিতরে এক ভাগ আমি আপনার উপরে বেশি বেশি করে দুরূদ পাঠ করব, দুরূদ প্রেরণ করব, দুরূদ পড়ব, বেশি বেশি করে সালাত ও সালাম পেশ করব। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, এরে উবাই ইবনে কাব, মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি পড়তে পারো, তুমি যা বলেছ তোমার কোনো অসুবিধা নাই, তুমি এতটুকু পড়তে পারো, কিন্তু তুমি যদি আরো বেশি করে দুরুদ শরীফ পাঠ করো, দুরুদ পাঠ করো, তুমি যদি দুরুদ পড়াটা বাড়ায়া দাও, তাহলে তোমার জন্যই ফায়দা হবে, তোমার জন্যই কল্যাণকর হবে, তোমার জন্যই উত্তম হবে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, নবী গো, তাহলে আমি একটা কাজ করি, আমি আমার প্রতিদিনের আমলটাকে আমি দুই ভাগ করে নেই, এক ভাগ আমি আপনার উপরে দুরূদ পাঠ করব, আর বাকি এক ভাগ বিভিন্ন তসবিহ, তালিল, জিকির, আজকার, আমি অন্যান্য নফল ইবাদত বন্দেগী করব। আল্লাহর নবী আবারও বললেন, মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি এতটুকু পড়তে পারো, যতটুকু বলছো এতটুকু পড়তে পারো, কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি যদি আরো বেশি করে আমার উপরে দুরূদ পড়ো, তুমি যদি আরো বেশি করে আমার উপরে দুরূদ পাঠ করতে পারো, সালাতু সালাম পেশ করতে পারো, তাহলে তোমার জন্যই ফায়দা হবে, তোমার জন্যই উত্তম হবে, তোমার জন্যই ভালো হবে রে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, নবী গো, তাহলে আমি একটা কাজ করি, আমি আমার প্রতিদিনের আমলটাকে আমি তিন ভাগ করে নেই, তিন ভাগ থেকে আমি দুই ভাগ আপনার উপরে দুরূদ পাঠ করব, দুই ভাগ আমি আপনার উপরে বেশি বেশি করে দুরূদ প্রেরণ করব, সালাতু সালাম পেশ করব, আর এক ভাগ আমি অন্যান্য ইবাদত বন্দেগী গুলা করব, নফল ইবাদত বন্দেগী গুলা করব, জিকির আজকার তসবিহ তাহলিল অন্যান্য ইবাদত বন্দেগী গুলা করব। আল্লাহর নবীজি বলেন, মা শিতা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি যতটুকু বলেছ এতটুকু তুমি পড়তে পারো, কিন্তু এর চাইতে যদি তুমি আরো বেশি বাড়ায় দাও তাহলে তোমার জন্যই ফায়দা হবে, তোমার জন্যই ভালো হবে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, তাহলে আমি একটা কাজ করি, আমি আমার দৈনন্দিন যে আমল রয়েছে আল্লাহ রব্বুল আলামিনের ফরজ বিধান ছাড়া, আল্লাহ রব্বুল আলামিনের ফরজ হুকুম ছাড়া আমি আমার সারাটা দিন আপনার উপরে দুরূদ পাঠ করব, সালাতু সালাম পেশ করব, আপনার উপরে দুরূদ পড়ব। আপনি যদি বলেন তাহলে আমি কি আমলটা করব? আল্লাহর নবী ডাক দেয়া বললেন, রে উবাই ইবনে কাব, তুমি যদি আমলটা করতে পারো রে, তাহলে দুনিয়া আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুইটি পুরস্কার দিবেন, দুইটি জিনিস দান করবেন। এক নাম্বার হলো দুনিয়ার মধ্যে যত ধরনের বিপদ আপদ আছে, দুনিয়ার মধ্যে যত ধরনের অসুবিধা আছে, দুনিয়ার মধ্যে যত ধরনের সমস্যা আছে, মহান আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন, তোমার সমস্ত সমস্যা সমাধান করে দিবেন, তোমার সমস্ত অসুবিধা দূর করে দিবেন, তোমার সমস্ত মুসিবত দূর করে দিবেন, তোমার সমস্ত বিপদ আপদ দূর করে দিবেন, তোমার যত ধরনের জরুরত আছে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত জরুরত পুরা করে দিবেন। আর দুই নাম্বার হলো, তুমি যখন ইন্তেকাল করবা, দুনিয়া থেকে চলে যাইবা, দুনিয়া থেকে চলে যাওয়ার পর মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। কাউনাইন মুখতার খুদা তুমকো বানায়া, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। अल्लाह ने तुमको इतना ही महबूब बनाया, अल्लाह ने तुमको इतना ही महबूब बनाया, मेराज में सब सारे खुदा तुमको दिखाया, मेराज में सब सारे खुदा तुमको दिखाया।